Kaliachak pratibandhi unnayan samity থেকে আমরা হাওলদার কাছে পেলাম।
আজকে প্রতিবন্ধী উন্নয়ন সমিতি থেকে আমরা তিরপলটা বিতরণ করছি।
Kaliachak pratibandhi unnayan samity আর তার অফিস শুভ উদ্বোধন। প্রতিবন্ধীদের অসুবিধার পরিপ্রেক্ষিতে আপনাদের যে লড়াই, এই লড়াইকে অসংখ্যবার ধন্যবাদ জানিয়ে জানতে চাইবো সমাজের প্রতি আপনাদের কি দৃষ্টিভঙ্গি রয়েছে?
আমরা যদি প্রতিবন্ধী হয়েও আমরা যদি প্রতিবন্ধীর পাশে দাঁড়াতে পারি, তাহলে একজন সাধারণ ভালো মানুষ কেন আমাদের পাশে দাঁড়াতে পারবে না?
পৌরসভা নিয়ে কি আপনাদের লড়াই থাকবে?
হ্যাঁ, অবশ্যই থাকবে।
কিভাবে লড়াই করবেন স্যার?
তা ওরা যদি আমাদের না মানে, তাহলে আমরা অবশ্যই হ্যান্ডিক্যাপ সদস্য হয়ে।
এই মুহূর্তে সরাসরি big breaking news আপনারা শুনতে পাচ্ছেন, হ্যান্ডিক্যাপের সমস্ত সদস্য সদস্যা তাদের সবাইকে নিয়ে রাজ্য সরকারের দরবারে দরবার করবে যে Kaliachak জুড়ে, সুজাপুর জুড়ে একটি পৌরসভা কিন্তু আমাদের দরকার। আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনাদের হাসপাতাল সম্বন্ধে কি ধরনের লড়াই রয়েছে?
হাসপাতালে, কারণ এখানে অনেক তো পেশেন্ট ভালোভাবে পরিষেবা ঠিকঠাকভাবে পায় না। আমি চাইবো যেন সেখানে পরিষেবাগুলো ভালো করে দেওয়া হয়।
লিখিতভাবে জানানোর চেষ্টা করবেন তো সরকারকে?
ইনশাল্লাহ, আমি চেষ্টা করব, লিখিতভাবে হোক, লিখিতভাবে না মানলে আমরা অন্য পদক্ষেপ নিব যেন।
আরও একটি high voltage type of প্রশ্ন আমি আপনার কাছ থেকেই জানতে চাইবো, কালিয়াচকবাসীর Kaliachak Kalikapur rail গেটের একটা সমস্যা, লক্ষ লক্ষ লোকের, এই যে কালিয়াচকের আরেকটি লজ্জা।
হ্যাঁ, আমি জানতে পেরেছি, তবে ওখানে অনেক একটা বড় সমস্যা দেখা দিচ্ছে, কারণ কিছুদিন আগে আমরা একটা নিউজে দেখলাম যে রেল গেটের কারণে একজন লোকের রুগী মারা গেল। আমি চাইবো সেখানে যেন তাড়াতাড়ি হোক, যদি না হয় তাহলে আমাদের সংগঠন থেকে হোক বা আমাদের প্রতিবন্ধী থেকে হোক, আমরা একটা বৃহত্তর আন্দোলন করব যেন ওটা খুব তাড়াতাড়ি সলভ করা হয়, কারণ ওখানে অনেক প্রচণ্ড অসুবিধা হচ্ছে, অনেক পেশেন্ট তার জন্য মারাও যাচ্ছে।
নামটা কি স্যার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আওয়াল শেখ, Kaliachak pratibandhi unnayan samity-র সেক্রেটারি।
আমি সবাইকে অনুরোধ করব, সবার উচিত এনাদের পাশে এসে দাঁড়িয়ে সর্বরকমের সর্বত্রভাবে সব সময় যেন সহযোগিতা করে থাকে, এই আশা আমার থাকবে।